হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম আমার মিনি ভ্লগ নিয়ে। তো সকালবেলা উঠে আমি আগে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে মাছ কুটতে চলে এলাম। তো মাছ আমি কুটে নিয়ে স্নান সেরে পুজোটা করে নিলাম। পুজোটা করার পরে আমি চলে আসব সেই মাছ রান্না করার জন্য মশলা তৈরি করতে। তো আজ আমার মেয়ে ভোলা মাছের ঝাল খেতে চেয়েছে, তোমরা দেখতেই পেয়েছো আমি কি মাছ কুটছিলাম। তারপরে আমি মশলা করে নিয়ে চলে এলাম মাছ ভাপাতে। তো ওর জন্য আমি 3 পিস মাছ ভাপিয়ে নেবো, আর বাকি মাছটা আমি অন্য সবজি দিয়ে রান্না করে নেব। তো আমি এখানে মশলা দিয়ে মাছটাকে ভাপাবো বলে মাছটা আমি কাঁচাই দিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি চেরা লঙ্কা, টমেটো কুচি, সরিষের তেল, লবণ, হলুদ দিয়ে একবারে ভাপাতে দিয়ে দিয়েছি। তো আমি ভাপানোর জন্য 15 থেকে 20 মিনিট জলের মধ্যে রাখবো, ফুটান্ত জলে। তো আমার মাছ ভাপানো হয়ে গেছে। তারপর আমি সবাইকে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে আমি এদিকে চলে এলাম স্কুলে যাওয়ার জন্য রেডি হতে। তো আমি রেডি হয়ে গেছি, আমার মেয়েকেও রেডি করিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ নাচ করছে। তো মিনি ব্লগ ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।